শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করে আজকেরও আরও একটি ভিডিও শুরু করছি। ধ্যানলোকে শ্রীরামকৃষ্ণতে পূজ্যপাদ স্বামী চেতনানন্দজি বলছেন, বাজারে কি না মেলে? আমাদের সুখভোগের যা যা দরকার, খাদ্য, বস্ত্র, বিলাসের সব বস্তু টাকা দিয়ে আমরা বাজার থেকে কিনে আনি। কিন্তু কি আশ্চর্য, অতুল ঐশ্বর্য ও অর্থ দিয়ে আমরা শান্তি ও আনন্দ কিনতে পারি না। দোকানিকে কি কেউ বলে আমাকে 5 কেজি শান্তি দাও বা 10 কেজি আনন্দ দাও? আমাদের শাস্ত্র এবং মহাপুরুষেরা আমাদের শান্তি ও আনন্দের জন্য ধ্যান করতে বলেছেন। কোথায়, কখন, কিভাবে, কিসের ওপর ধ্যান করব তার উত্তর আছে এইসব গ্রন্থগুলিতে। আর সেই উত্তর দিয়েছেন স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণ। শান্তি ও আনন্দ অনুভূত হয় মনে। আমাদের শাস্ত্র বলে মন দুপ্রকার, শুদ্ধ ও অশুদ্ধ। বিষয় বাসনাযুক্ত মন অশুদ্ধ ও বিষয় বাসনামুক্ত মন শুদ্ধ। যোগীরা ধ্যানের দ্বারা বাসনাবৃত্তিসমূহ নিরোধ করেন। আমরা ময়লা জামা কাপড় ওয়াশিং মেশিনে ঢুকিয়ে ডিটারজেন্ট বা সাবানের গুঁড়ো ছড়িয়ে দিই, সুইচ টিপে দিই। তারপর গরম জল মেশিনের পরে মন্থন হতে থাকে। ক্রমে সমস্ত ময়লা সাবান জলের সঙ্গে বেরিয়ে যায় এবং আমরা পরিষ্কার জামাকাপড় পাই। ধ্যানও তেমনি ক্রমাগত মন্থন করে মনের ময়লা, কাম, ক্রোধ, লোভ প্রভৃতি ধুয়ে মুছে বার করে দেয়। শ্রীরামকৃষ্ণ আরেকটি সহজ উপায় বলে দিয়েছেন, ভগবানের জন্য ব্যাকুল হয়ে কাঁদো। জন্ম জন্মান্তরের মনের গ্লানি, অনুরাগ অশ্রুতে ধুয়ে মুছে যাবে। আবার অনেকে বলেন ধ্যান তো কল্পনা মাত্র, মানুষ কত কি কল্পনা করে, তা সব কি কখনো সত্য হয়? হয় বই কি। স্বামী তুরীয়ানন্দজি বলেছেন, এই ইমাজিনেশন বা কল্পনা, এই ইমাজিনেশন পাকা হলেই রিয়েলাইজেশন হয়। আজকাল ইমাজিনেশন, কালকে রিয়েলাইজেশন। শুধু দৃঢ় হওয়া চাই। আগে ইমাজিন করলে পরে রিয়েলাইজেশন হতে পারে। ইমাজিনেশন না থাকলে রিয়েলাইজেশন কোথা থেকে হবে? এইভাবে পূজ্যপাদ তুরীয়ানন্দজি মহারাজ আমাদের শেখালেন কিভাবে এইগুলো পরস্পর আসে।
আরেক জায়গায় চেতনানন্দজি বলছেন, ধ্যান সত্যই একটা গুরুগম্ভীর বিষয়। মনকে বিষয়ানন্দ থেকে তুলে ব্রহ্মানন্দে ধরে রাখা কি চারটিখানি কথা? ঠাকুর কিন্তু অহর্নিশ ব্রহ্মসুখে রমণ করতেন এবং শিষ্য ও ভক্তদের শেখাতেন কি করে ধোকারটাটি সংসারকে মজার কুটিতে পরিণত করা যায়। শিষ্যদের সঙ্গে তিনি হাসি ঠাট্টা ফষ্টি নষ্টি করে বলতেন, আমি এদের অর্থাৎ ছোকরাদের কেবল নিরামিষই দিই না, মাঝে মাঝে আঁশ ধোয়া জল একটু একটু দিই, তা না হলে আসবে কেন? মনোব্যাধির একটি বিশেষ ঔষধ হাসি। তাই ভবরোগ বৈদ্য ঠাকুর নিজে হাসতেন ও অপরকে হাসাতেন। কথামৃতে পাতায় পাতায় আমরা দেখি হাস্য, সকলে হাস্য। শ্রীম ঠাকুরের শিশুর মতো হাসি, বালকের মতো হাসি, মধুর হাসি, হো হো শব্দে হাসি প্রভৃতি নানা রকমের হাসি উল্লেখ করেছেন। শঙ্করী প্রসাদ বসু ঠাকুর প্রসঙ্গে বলেছেন, হাসি হাসি হাসি, প্রশ্রয়ে হাসি, তিরস্কারে হাসি, শাসনে হাসি, শিক্ষায় হাসি, সমাধিতে হাসি, জাগরণে হাসি, একেবারে হাসির অষ্টপ্রহর। ঠাকুরের হাসির গল্পগুলো আমাদের দৈনন্দিন জীবনে দুঃখ, কষ্ট, একঘেয়েমি, বিষণ্ণতা, নিঃসঙ্গতা দূর করে। আমাদের ঠাকুর ছিলেন এইরকমই, হাস্যরসে সদা ভরপুর। আর আমাদের ঠাকুর তো প্রেমের ঠাকুর। ঠাকুর এইরকমভাবে সোজা সরল হাস্যরসে ছেলে ছোকরাদের সাথে ইয়ার্কির বসে শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষাগুলো আমাদের মেনে যদি চলা যায় তাহলে যে কোনো বাধাকে আমরা হাসি মুখেই অতিক্রম করতে পারব। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা যেমন ধ্যানের কথা শুনলাম, শুনলাম ঠাকুরের হাসির কথাও। আপনাদের আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন আর কমেন্টে জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজকের ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে আবার আসছি। যদি চেতনানন্দজির এই সমস্ত কথাগুলি ভালো লেগে থাকে তাহলে একটু জানাবেন, তাহলে আরও চেতনানন্দজির সমস্ত ঠাকুরের কথা, শ্রীমর কথা সামনে নিয়ে আসব।